আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সুস্বাস্থ্যবান হউন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। সুস্বাস্থ্যবান হউন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, স্থায়ীভাবে যে কোনো রোগের চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সুস্বাস্থ্যবান হওয়া, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে মানুষ যে শাক খাচ্ছে, মাছ খাচ্ছে, ফলমূল খাচ্ছে, ভাত মাছ খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, যেই খাবারগুলো নিয়মিত গ্রহণ করতেছে, এগুলোর মাধ্যমে যদি আপনি সুস্বাস্থ্যবান হতে পারেন, কারণ প্রত্যেকটা খাবারের ভিতরে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium, যে উপাদানগুলো আমরা যে দৈনন্দিন যে খাবারগুলো খাই এগুলোর থেকে যে উপাদানগুলো আসে সেগুলোর মাধ্যমে সুস্বাস্থ্যবান হওয়াটাই হলো সবচেয়ে উত্তম। তবে অনেকে হতে পারে না, এর কিছু কারণ রয়েছে। কারণগুলো হলো, বিশেষ করে আমি যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, তাদের সাথে আলোচনা করলে অথবা তাদেরকে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকা, এ ধরনের বদভ্যাসগুলোর কারণে মূলত সে সুস্বাস্থ্যবান হতে পারে না। কারণ সে যে খাবারগুলো খাচ্ছে তা বের হয়ে যাচ্ছে শরীর থেকে। অনেক বোনদের গার্জিয়ান বোনরা বলে থাকেন তাদের সাদা স্রাব, সূতিকা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, অনিয়মিত মাসিক, স্ত্রী রোগ বলতে যা বোঝায় এগুলো তো আছেই, এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে মোটা হওয়ার মেডিসিন দেই না, তাদেরকে মূলত আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি যে খাবার দাবার খাচ্ছেন এগুলোর মাধ্যমে আপনি সুস্বাস্থ্যবান হন, এটাই সবচেয়ে উত্তম। অনেকে আবার বলে থাকেন, স্যার আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি, ভিটামিন খাচ্ছি, মিনারেল খাচ্ছি, আয়রন খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য হয় না। তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, স্থায়ীভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।